একদম সিম্পল আর সহজভাবে ভেজ ফ্রাইড রাইস কীভাবে বানাবেন সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করব। একদম সহজভাবে বানিয়ে দেখাবো, যে কেউ বানাতে পারবে আর বানানো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভেজ ফ্রাইড রাইস কিংবা নিরামিষ ফ্রাইড রাইসও বলা যেতে পারে এটাকে। খেতে কিন্তু খুব টেস্টি হয়। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। জলের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ আর দিয়ে দেবো একটা স্লাইস করা কেটে নেওয়া লেবু। জলটা যখন খুব ভালো মতো ফুটে আসবে, এরকম কিন্তু টকবগিয়ে ফুটে নিতে হবে। জলটা যখন খুব ভালো মতো ফুটে আসবে, এবার ভিজিয়ে রাখা দিয়ে দিলাম চালটা। চালটা কিন্তু আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দর মতো ধুয়ে নিয়ে চালটাকে ভিজিয়ে রাখতে হবে। খুব ভালো মতো ধুয়ে নিয়ে এই তো চালটা ভিজিয়ে রেখে সে চালটায় দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দেব আমি চালটাকে এরকম করে কিন্তু একটু ছড়িয়ে দেবেন। এবার ওপর থেকে দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল। 1 থেকে 2 টেবিল চামচ মতো সাদা তেল দিতে পারেন। আমি প্রায় 600 থেকে 700 গ্রাম চালের আজকে ফ্রাইড রাইস বানাচ্ছি। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, সব কিছু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমার রাইসটা রেডি হয়ে গিয়েছে। এবার জলটা ঝরিয়ে নেব। একদিকে কিন্তু ভাতটা আমি ঝরিয়ে নিয়ে মানে জলটা ঝরিয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। একটা পাত্রে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল আর 3 থেকে 4 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু পুরোটা ঘি দিয়ে করতে পারেন, তবে আমার মতে সাদা তেল আর ঘি দিয়ে বানালে কিন্তু ফ্রাইড রাইসটা খেতে বেশি ভালো লাগে। এবার কাজু বাদাম আর কিশমিশটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে আপনারা ভেজে নেবেন, না হলে কিন্তু কাজু বাদামগুলো মানে কিশমিশগুলো পুড়ে যেতে পারে। এই তো একটু যখন ফুলে ফুলে আসবে এইরকম করে এই পর্যায়ে কিন্তু কাজু বাদাম আর কিশমিশটাকে তুলে নিতে হবে। বেশি ভেজে নিলে কিন্তু একদম পুড়ে গেলে তেতো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এই তো খুব ভালো মতো ভেজে নেওয়া আমার হয়ে গিয়েছে, এগুলো তুলে নিচ্ছি। এই ফ্রাইড রাইসটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা কিন্তু এই রোজার মাসে ঝটপট বানিয়ে নিতে পারবেন। ইফতারির পর আপনারা সার্ভ করতে পারবেন চিকেন কষা কিংবা মাটন কষার সঙ্গে, কিংবা আপনারা পনিরের সঙ্গেও কিন্তু খেতে পারেন। এবার ওই সাদা তেল এবং ঘিয়ের মধ্যে আমি এখানে কিছু ভেজিটেবল কেটে নিয়েছিলাম, যেমন ছিল ক্যাপসিকাম, বিনস, গাজর আর মটরশুঁটি। বেশি কিছু দিইনি, আপনারা চাইলে আরও কিছু ভেজিটেবল কিন্তু অ্যাড করতে পারেন। এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলো আলাদা করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। ফার্স্ট আমি 2 মিনিট গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এরপর 2 থেকে 3 মিনিট ভাজার পর গ্যাসের আঁচটা হাই ফ্লেমই রাখবেন, কিন্তু এগুলো ভাজার সময় দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ, মানে ওই টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। লবণ দিয়ে আমি আবারও 5 থেকে 6 মিনিট মতো গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে ভেজিটেবলগুলো ভেজে নেব। গ্যাসের আঁচটা লো ফ্লেম কিংবা মিডিয়াম ফ্লেমে ভাজতে যাবেন না, যতক্ষণ ভেজিটেবলগুলো ভাজবেন গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রাখবেন।
সবজিগুলো কিন্তু আমার খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এইরকম একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে আর চুপসে আসবে, মানে সবজিগুলো খুব সুন্দর মতো করে রেডি হওয়া হয়ে গিয়েছে। এবার সবজিগুলো যখন ভাজা হয়ে আসবে এরপর দিয়ে দেবো ওপর দিয়ে ফ্রাইড রাইসের ভাতটা, আর কাজু বাদাম আর কিশমিশটা যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। ওপর দিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি, আর দিয়েছিলাম সামান্য একটু লবণ, আর দিয়েছিলাম 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসে। আমি কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এবার ব্যাস আর কিছুই না, ফ্রাইড রাইস একদম রেডি। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, মানে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। ফ্রাইড রাইস কিন্তু আরও অনেক রকমভাবে বানানো যায়, তবে এটা কিন্তু একদম সিম্পলভাবে বানিয়েছি, এভাবেও খেতে কিন্তু খুব ভালো লাগে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে খুব সুন্দর মতো করে রাইসের সঙ্গে সবজিটাকে খুব ভালো মতো ভিজিয়ে মানে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়েছি আর আমার ফ্রাইড রাইস কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে।